নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আর রিডিং টাইমলেস হবে, আর যখনই আপনারা রিডিংটা দেখবেন তখন থেকে রিডিং রেজোনেট করবে আপনাদের সাথে। যার সাথে যতটুকুনি অংশ রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন, যদি রেজোনেট না করে সেটা ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হতে পারে। আর আপনারা যেভাবে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এত সাপোর্ট করছেন, এত উৎসাহ দিচ্ছেন যে আমি আপনাদের কৃতজ্ঞতা স্বীকার না করে রিডিং শুরু করতে পারবো না। আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আজকে আমি যতটুকুনি ভালোবাসা পেয়েছি সবটা আপনাদের জন্য, যতটুকুনি এগোতে পেরেছি সবটা আপনাদের জন্য। এইভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দেবেন। Thank you, thank you, thank you. আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। শুরু করছি আজকের রিডিং। দেখে নিই, আজকে না আমি অ্যাঞ্জেলস কার্ড থেকে রিডিং করব। প্রথমে আমি দেখে নেব অ্যাঞ্জেলস আপনাদেরকে কি জানাতে চান, তার পক্ষ থেকে আপনাদের কাছে কি মেসেজ তিনি পাঠাতে চান সেটা আমি দেখে নেব। তারপরে দেখে নিচ্ছি ট্যারো কার্ড থেকে কি দরকার জানার আপনাদের। শুরু করছি আজকের রিডিং। প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো আমার ভিউয়ার্স যারা এখন এই ভিডিওটা দেখছে তাদের জন্য তুমি কি মেসেজ দিতে চাও, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। Thank you, thank you, thank you, thank you angels, thank you angels, thank you angels. Please angels guide করো আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের জন্য কি মেসেজ দিতে চাও। Thank you, thank you, thank you angels, thank you. Thank you angels, please guide করো আমার ভিউয়ার্স যারা এখন এই ভিডিওটা দেখছে তাদের জন্য কি মেসেজ তুমি দিতে চাও, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। Thank you angels, thank you angels. বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের এনার্জিটাকে এক্সচেঞ্জ করবেন। ট্যারো রিডিং এর ক্ষেত্রে এনার্জি এক্সচেঞ্জটা কিন্তু ভীষণ দরকার। তাতে কিন্তু আপনাদের সাথে এনার্জিটা না রেজোনেট করবে এবং খুব তাড়াতাড়ি সেই যা মেসেজ থাকে সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে কানেক্ট হয়ে যায়। এনার্জিটা এক্সচেঞ্জ করবেন, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। এতে কি হয়, খুব তাড়াতাড়ি আমাদের জন্য ভালো এবং আপনাদের জন্য ভালো।
এসে গেছে কার্ড, দেখে নি অ্যাঞ্জেলস আপনাদেরকে কি জানাতে চান সেটা একটু দেখে নি। বাহ, কি সুন্দর! Thank you angels, thank you. দেখুন, আপনাদেরকে বলছেন অ্যাঞ্জেলস যে আপনাদের সাথে অনেক অন্যায় করা হয়েছে, একটা সময় আপনাদের সাথে অনেক অন্যায় করা হয়েছে এবং সেগুলো সব আপনারা না মুখ বুজে সহ্য করেছেন, প্রতিবাদ হয়তো করেছেন, কিন্তু প্রতিবাদ করা সত্ত্বেও তার খুব একটা ফল হয়নি এবং আপনার প্রতিবাদ করতে করতে না একটা সময় মুখ বন্ধ করে দিয়েছেন। এখন হয়তো আর প্রতিবাদ করেনও না, এখন সবকিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছেন। কিন্তু আপনারা যে এই সহ্য করেছেন, আপনাদের যে মুখ বুজে অত্যাচার করা হয়েছে এবং আপনারা যে সহ্য করেছেন, এটা কিন্তু অ্যাঞ্জেলস দেখেছেন, আপনাদের আরাধ্য কিন্তু দেখেছেন যে আপনি কিন্তু অনেক কষ্ট করেছেন, কিন্তু হয়তো পরিস্থিতি এমন ছিল যে আপনি চাইলেও সেখান থেকে বেরোতে পারেননি, প্রতিবাদ করা সত্ত্বেও কোনো ফল হয়নি, অন্যের কাছ থেকে কোনো সাপোর্ট আপনি পাননি, কিন্তু তাও আপনি আপনার লড়াইটা থামাননি, লড়াই কিন্তু চালিয়ে গেছেন। তো অ্যাঞ্জেলস বলছেন যে আমরা কিন্তু সবটা দেখেছি, আপনাদের লড়াই যা যা করেছেন সবটা কিন্তু আমরা দেখেছি। এবং তিনি বলছেন দেখুন যে আপনাদের এই যে কষ্ট, এই যে লড়াই, এর ফল কিন্তু বৃথা যাবে না। কারণ অ্যাঞ্জেলস এখানে কার্ড দিয়ে বোঝাচ্ছেন যে যা হয়েছে সেটাকে let go করে দিন, ছেড়ে দিন। জানবেন সেই পরিস্থিতিতে আপনার সাথে এই ঘটনাগুলো ঘটেছিল কোনো কিছু শেখানোর জন্য। যখন আপনি সেই শিক্ষাটা নিয়ে নিয়েছেন সেখান থেকে, সেই ঘটনা কিন্তু আর ঘটবে না। প্রত্যেকটি ঘটনা আমাদেরকে কোনো কিছু শেখানোর জন্যই আসে। এখানে আপনাকে অ্যাঞ্জেলস বলছেন আপনারা কিন্তু একটু পজিটিভ থাকুন, আপনাদেরকে আমরা একটা চাবি দিচ্ছি, সফলতার চাবি। অ্যাঞ্জেলসের তরফ থেকে কিন্তু সফলতার চাবি আপনাদেরকে দেওয়া হচ্ছে।
কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পজিটিভ থাকবেন, পজিটিভ চিন্তা করবেন। আপনাদের যে চিন্তা শক্তি না এত পাওয়ারফুল, খুব সহজেই ম্যানিফেস্ট করে ফেলেন। যে কোনো যেটা চিন্তা করেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যায় ইউনিভার্সের কাছে। সেই জন্যই অ্যাঞ্জেলস বলছেন যে যা ঘটেছে সেটাকে ছেড়ে দিন, আপনি কিন্তু পজিটিভ থাকুন, আপনাকে সফলতার চাবি প্রদান করা হবে। এবং যে বা যারা আপনার সাথে অন্যায় করেছে তাদেরকে এখানে ফরগিভনেসের কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস, তাদেরকে ফরগিভ করে দিন, তাদেরকে ক্ষমা করে দিন। আপনি যখন ক্ষমা করে দেবেন তখন তাদের সাথে মানে তাদের এই কর্মের শাস্তি দেওয়ার ভার কিন্তু ঈশ্বরের ওপর, অ্যাঞ্জেলসের ওপর, ইউনিভার্সের ওপরে চলে যায়। কিন্তু আপনি যতক্ষণ না ক্ষমা করতে পারবেন ততক্ষণ কিন্তু তারাও অ্যাকশন নেবেন না। তো আপনাকে let go করে ফরগিভ করতে বলছেন, তাকে ক্ষমা করে দিন, কারণ এখন থেকে অ্যাঞ্জেলস সেই ভার গ্রহণ করছেন। ইউনিভার্স আপনার সাথে যারা খারাপ করেছে বা খারাপ করছে তাদের শাস্তি দেওয়ার ভার কিন্তু অ্যাঞ্জেলস নিচ্ছেন। সেটা প্রকৃতির নিয়ম অনুযায়ী তার সাথে সেই যা যা অন্যায় হয়েছে তার শাস্তি কিন্তু প্রকৃতি দেবেন, অ্যাঞ্জেলস দেবেন, আপনি দেবেন না। আপনাকে বলছে ফরগিভ করে দিতে। এবং দেখুন কত সুন্দর আজকে মেসেজ দিয়েছেন অ্যাঞ্জেলস যে এখানে আপনার জন্য কোনো কিছু আরো ভালো হতে চলেছে। দেখুন, দেয়ার সামথিংস বেটার, আপনার জন্য কিন্তু আরো ভালো কিছু ঘটতে চলেছে। এবং সেটা কি? সেটা হচ্ছে এখানে অপরচুনিটির কার্ড দিয়েছেন। দেখুন, আপনার জন্য অ্যাঞ্জেলস কোনো অপরচুনিটি নিয়ে আসবেন, কোনো সুযোগ আপনাকে দেবেন যেখান থেকে আপনি মানে কি বলবো সব কিছু আপনার যা যা হারিয়েছে, যে শান্তি, যে সুখ বা যে সম্পদ যা যা আপনার হারিয়েছে সেগুলো অনেক অনেক বেশি পরিমাণে কিন্তু ইউনিভার্সের তরফ থেকে আপনার কাছে আসবে। আপনি শুধুমাত্র ক্ষমা করে দিন, পজিটিভ থাকুন। কারণ দেখুন এখানে কার্ড দিয়েছেন বিগ হ্যাপি চেঞ্জেস, খুব বড় কোনো পরিবর্তন ঘটবে এবং সেটা পজিটিভ। খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে আপনাদের জন্য। এবং সেটা কবে? সেটা এখানে বলছেন যে within the next few months, কয়েক মাসের মধ্যেই কিন্তু এই আপনারা একটা হ্যাপি চেঞ্জেস উপলব্ধি করতে পারবেন, বিগ হ্যাপি চেঞ্জেস উপলব্ধি করতে পারবেন। এবং আপনাদেরকে বলা হচ্ছে যে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু নিয়ে মনের মধ্যে হয়তো মনের মধ্যে সেটাকে নিয়ে চিন্তা করছেন, উত্তর খুঁজে পাচ্ছেন না, তো সেখানে বলছেন যে আপনি মেডিটেশন করুন, কারণ মেডিটেশন করলে কিন্তু আপনি আপনার প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। Meditation brings answers. আপনার প্রশ্নের উত্তর কিন্তু মেডিটেশনেই অ্যাঞ্জেলস দিয়ে দেবেন, কিন্তু আপনি ক্ষমা করে দিন এবং সামনের দিকে এগিয়ে যান, পজিটিভ থাকুন। এখানে অনেক ভালো কিছু ঘটতে চলেছে, দেয়ার সামথিংস বেটার, এবং তার উপরেই কার্ড এসেছেন অপরচুনিটি, ঠিক আছে। এবং এখানে আরো দুটো কার্ড এসেছে, একটা হচ্ছে আপনাদের মনে যদি কোনো কনফিউশন থাকে যে হয়তো মনের মধ্যে কোনো প্রশ্ন আছে যে এটা করব, এটা ঠিক হবে না এটা ভুল হবে, যদি এরকম মনের মধ্যে কোনো প্রশ্ন চলে তো সেই প্রশ্নের উত্তরে আপনাদের তো মেডিটেশন করতে বলছেনই, এবং অ্যাঞ্জেলসও উত্তর দিয়েছেন যে আপনার মধ্যে যদি কোনো দ্বন্দ্ব থাকে, ঠিক হবে না ভুল হবে, তো এখানে কিন্তু অ্যাঞ্জেলস বলছেন সেই প্রশ্নের উত্তর কিন্তু ইয়েস। হ্যাঁ, ইয়েস এর কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস যে আপনাদের মনে যদি কোনো দ্বন্দ্ব থাকে, কোনো প্রশ্নের উত্তর হয়তো খুঁজে পাচ্ছেন না, বা কোনো মনের মধ্যে হয়তো সবসময় চিন্তা করছেন ঠিক হবে কি ভুল হবে বুঝতে পারছি না, তো অ্যাঞ্জেলস কিন্তু একটা ইয়েস এর কার্ড দিয়েছেন, যেটা ভাবছেন সেটা ঠিকই আপনি ভাবছেন। এখানে আমি আরেকটুখানি ক্ল্যারিফাই করব, আর একটা অ্যাঞ্জেলস আমাদের কার্ড দিয়েছেন, সেটা হচ্ছে within the next few weeks. এই নেক্সট ফিউ উইকস এর মধ্যে কি ঘটতে চলেছে সেটা আমি একটু অ্যাঞ্জেলস এর কাছ থেকে জেনে নেব। এক মিনিট, কার্ডগুলো না সব। Within the next few weeks এ কি ঘটতে চলেছে অ্যাঞ্জেলস, প্লিজ গাইড করো। দুটো কার্ড এসেছে এখানে, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো, উইদিন the next few weeks এ কি ঘটতে চলেছে। ওকে, আচ্ছা, এখানে অ্যাঞ্জেলস বলছেন যে আপনি বিশ্বাস করুন, কারণ ট্রাস্টের কার্ড দিলেন যে বিশ্বাসটা মনের মধ্যে রাখুন। অনেকে আছেন যে ঠিকঠাক বিশ্বাস করতে পারেন না যে সত্যি এরকম কি হয়, আদৌ কি কার্ডগুলো ঠিকঠাক বেরোয়, বা কোনো কারণে আপনাদের মনে হয়তো ট্রাস্ট ইস্যু আছে, বিশ্বাসটা করতে পারছেন না। অ্যাঞ্জেলস বলছেন বিশ্বাস করুন, কারণ আপনাদেরকে এখানে বলছেন যে Within the next few weeks, এর মধ্যে এখন not the right time, ঠিক এই মুহূর্তে কোনো কিছু করবেন না, ঠিক আছে? এই মুহূর্তে যখন আপনারা এই ভিডিওটা দেখছেন তখন বলছেন অ্যাঞ্জেলস যে এটা কিন্তু আপনার জন্য সঠিক সময় নয়। কারণ কি? The situation will improve, situation কিন্তু আরো বেশি ইমপ্রুভ করবে, হচ্ছে, পরিস্থিতি কিন্তু আরো অনেক উন্নত হচ্ছে, পরিস্থিতি পাল্টাচ্ছে এবং সেখানে কিন্তু আরো ভালো কিছু অপেক্ষা করছে। দেয়ার সামথিংস বেটার, সেখানে কিন্তু আরো ভালো কিছু অপেক্ষা করছে এবং সেটা হচ্ছে within the next few weeks, কয়েক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের কোনো কিছু অ্যাকশন নিতে বলছেন। এখন কিন্তু সেই অ্যাকশন নেওয়ার সঠিক সময় নয়, কারণ সিচুয়েশন, পরিস্থিতি যেটাই থাকুক না কেন আপনাদের সেই পরিস্থিতির কিন্তু পরিবর্তন ঘটবে এবং তখন কিন্তু আপনাদের জন্য কোনো ভালো কিছু আসছে। দেয়ার সামথিংস বেটার, এবং সেটা কি অপরচুনিটি, বিগ হ্যাপি চেঞ্জেস, এবং সব কিছু আপনি পাবেন। এবং যদি প্রশ্ন থাকে, মনের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে, তাহলে কিন্তু মেডিটেশন করুন, মেডিটেশনে উত্তর পাবেন। এবং একটা ইয়েসের কার্ডও অ্যাঞ্জেলস দিয়েছেন, কোনো দ্বন্দ্ব থাকলে। ও আচ্ছা, সাকসেস, দেখুন, thank you. দেখুন সাকসেসের কার্ড দিলেন অ্যাঞ্জেলস। তো সাকসেস বলছেন যে আমার এখানে দ্বন্দ্ব ছিল, আপনাদেরও বলছি, এবং আমার এখানে দ্বন্দ্ব ছিল। দেখুন এখানে দুটো কার্ড এসেছিল, একটা এসেছিল উইদিন the next few মান্থসে এবং আরেকটা এসেছিল উইদিন the next few উইকসে। তো এই কারণে আমি কিন্তু একটু আরো ক্ল্যারিফাই করলাম যে এই দুটো কার্ড কোনটা মান্থসের জন্য এসেছে এবং কোনটা উইকসের জন্য এসেছে। তো অ্যাঞ্জেলস আমাদের বললেন, thank you Angels, যে উইদিন the next few উইকসে বলছেন যে এক্ষুনি কোনো সঠিক অ্যাকশন নেবেন না, এক্ষুনি তোমার এটা ঠিক সময় না, অ্যাকশন নেওয়ার এটা ঠিক সময় নয়, কারণ পরিস্থিতি পরিবর্তন ঘটছে। আপনারা একটু বিশ্বাস করুন এবং সেখানে আরো ভালো কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। এটা হলো উইদিন the next few উইকসে বলতে যেটা বুঝিয়েছেন অ্যাঞ্জেলস। এবং তারপরে আরেকটা কার্ড অ্যাঞ্জেলস তখন দিয়েছিলেন যে within the next few months, তাহলে উইদিন the next few মান্থসে আমাদের কি হবে? সেখানে অ্যাঞ্জেলস বলছেন যে সেখানে সাকসেস আসছে, আপনাদের জীবনে সফলতা, যেটা আমি দেখলাম যে অপরচুনিটি কিছু আপনাদের দেয়া হবে, সেটা কয়েক মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন আপনাদের জন্য কোনো অপরচুনিটি আসছে এবং সাকসেস আসছে।
ঠিক আছে? এবং মনে যদি কোনো দ্বন্দ্ব থাকে তো কোনো প্রশ্নের উত্তরও কিন্তু আপনাদেরকে ইয়েস বলেছেন, ইয়েস। হ্যাঁ, সেটা আপনারা নিজের নিজের সিচুয়েশন অনুযায়ী গ্রহণ করবেন, ঠিক আছে? Thank you angels, thank you, thank you. আচ্ছা দেখুন কি সুন্দর, thank you angels, thank you. এখানে বলছেন যে আপনাদের যে সিচুয়েশনে আপনারা যান না কেন, বা কাউকে নিয়ে হয়তো খুব চিন্তা করছিলেন, কোনো পরিস্থিতির মধ্যে আটকে ছিলেন যেটা ঠিকঠাক হচ্ছিল না, তো এখানে মুভ অন করার একটা এনার্জি এসেছে। আপনারা সেই সিচুয়েশন কিন্তু কাটিয়ে বেরিয়ে যাচ্ছেন। দেখুন সেই খারাপ পরিস্থিতি কাটিয়ে কিন্তু আপনারা বেরিয়ে যাচ্ছেন। এবং the high প্রিস্টেসের কার্ড এসেছে। এখানে দেখবেন মাঝে মাঝে না আপনারা মানে ব্যালেন্স করতে পারছিলেন না, কখনো খুব মন খারাপ হয়ে থাকতো, তো কখনো আবার খুব আনন্দ, খুব উৎসাহ, খুব এনার্জি পেতেন, আবার কখনো কখনো ডিপ্রেশনে কিচ্ছু ভালো লাগে না, এরকম একটা এনার্জির মধ্যে আপনারা থাকতেন। তো সেখানে কিন্তু ব্যালেন্স আসছে। একটা পরিস্থিতি দেখবেন যখনই ঠিক হয় তখন কিন্তু আপনা আপনি চারপাশের পরিস্থিতি যখনই ঠিক হয় নিজেদের মনটাও কিন্তু ভালো হয়ে যায়। তো আপনারা কিন্তু সেই পরিস্থিতির মধ্যে ব্যালেন্স আনতে পারবেন এবং স্পিরিচুয়াল কিন্তু আরো বেশি হবেন। যত দিন যাবে তত বেশি কিন্তু আপনারা আরো গ্রো করবেন, স্পিরিচুয়ালি আরো গ্রো করবেন, আরো ঈশ্বরের সঙ্গে কানেকশনকে গভীর করবেন। এবং এসব সোর্সের কার্ড দিয়েছেন যে আপনাদের জন্য কিন্তু ইউনিভার্সের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে ক্ল্যারিটি দেওয়া হবে, এমন কিছু যেটা আপনি খুব তাড়াতাড়ি অ্যাকশন নেবেন। দেখুন, দেখেছেন ঈশ্বরের হাত, তিনি কিন্তু দেখুন মাথার উপরে মুকুট, আপনাদের জন্য কিন্তু কোনো সুযোগ বা কোনো এই যে অপরচুনিটির কার্ড এসেছিল আমাদের অ্যাঞ্জেলস দিয়েছেন, তো ইউনিভার্সও বলছেন যে আপনাদের জন্য সেই সুযোগ, সেই অপরচুনিটি কিন্তু দেয়া হবে, সেটা কিন্তু আপনি গ্রহণ করবেন। এবং এখানে দেখুন আপনাদের যত ইচ্ছা আছে সব কিছু পূরণ হবে। দেখুন এটা আমরা বলি যে সমস্ত ইচ্ছা পূর্তির একটা কার্ড। এখানে আপনি খুব নিশ্চিন্ত হচ্ছেন। আপনি রিলেশনের ক্ষেত্রে যদি সমস্যায় থাকছিলেন এতদিন ধরে, তো সেখানেও একটা হারমোনি আসছে, সেখানে একটা শান্তি আসছে, মানসিক শান্তি, সব দিক থেকে যেন মানসিক শান্তি। শুধু রিলেশন বলবো না, এটা রিলেশনের কার্ড ঠিকই, কিন্তু যেটা দেখলাম পুরোটা সর্বদিক থেকেই কিন্তু একটা হারমোনি আসছে, একটা শান্তি আসছে। কারণ অ্যাঞ্জেলস কার্ড থেকেও কিন্তু আমরা সেটা দেখেছি, সাকসেস আসছে আপনাদের জন্য। এবং বটমে টু অফ কাপস, আপনাদের অপেক্ষা না শেষ হচ্ছে। এতদিন ধরে না সমানে অপেক্ষা করে গেছেন ঈশ্বরের কাছে, হ্যাঁ, যে ঘুমোতেন না বা সমানে প্রে করতেন। হয়তো দেখেছেন আপনাদের আত্মীয় স্বজন সবাই আনন্দ করছে, যে যার মতো আছে, কিন্তু আপনি কিন্তু ইউনিভার্সের কাছে সমানে প্রে করেছেন, তো সেটা কিন্তু ইউনিভার্সের কানে গেছে, আপনাদের প্রার্থনা ইউনিভার্সের কাছে গেছে। এবং সেই কারণেই কিন্তু দেখুন টু অফ কাপস, এখানে থ্রি অফ কাপস। তো ইউনিভার্সও কিন্তু, অ্যাঞ্জেলসও কিন্তু আপনাদের কিছু দিতে চান কারোর মারফত বা কোনো না কোনো ভাবে কোনো সুযোগ, কোনো অপরচুনিটি আপনাকে দেবে এবং সেটা নিয়ে কিন্তু আপনি এনজয় করবেন, আপনাদের খুব আনন্দ হবে। এবং কি বলবো, এখানে সবাই মিলে একটা আনন্দ উৎসবে যোগ দিয়েছেন, অনেকের সাথে একটা পার্টি মুডে থাকবেন, হ্যাঁ, এবং খুব হ্যাপি থাকবেন। এখানে সাকসেসফুলের কার্ড তো দিয়েইছেন এবং কি বলবো, ইচ্ছা পূর্তিরও কার্ড অ্যাঞ্জেলস দিয়েছেন। তো thank you angels, thank you, thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you. তো এই ছিল আজকের রিডিং। বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা কিন্তু ঠিক ততটাই নেবেন, যদি রেজোনেট না করে সেটা ছেড়ে দেবেন কিন্তু। আর এনার্জিটা এক্সচেঞ্জ করবেন প্লিজ, তাতে কিন্তু খুব সহজেই কিন্তু আপনাদের সাথে না একটা ক্লেম হয়ে যায়, ঠিক আছে? Thank you, thank you, thank you. আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। রিডিং যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু আপনাদের সমস্ত কমেন্টসগুলো পড়ি, খুব ভালো লাগে। আপনারা এত মানে ভালোবাসা দেন, আমি তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি কোনোদিন ভাবিও নি যে এত ভালোবাসা আপনারা আমাকে দেবেন। মানে সত্যি আমাকে নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে হয় যে আপনাদের মতো মানুষ আমি পেয়েছি পাশে। Thank you, thank you, thank you. আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।